বরফের স্তূপের নিচ থেকে উদ্ধার করা গেলেও প্রাণে বাঁচানো গেল না। উত্তরাখণ্ডের বদ্রীনাথে তুষার ধসে চাপা পড়ে মৃত্যু হলো 4 শ্রমিকের। এখনও পর্যন্ত 50 জনকে উদ্ধার করা গেলেও বরফের নিচে আরও 5 শ্রমিক চাপা পড়ে রয়েছেন। তাদের খোঁজে এখনও উদ্ধার কাজ চালানো হচ্ছে। শুক্রবার বদ্রীনাথের মানা গ্রামের কাছে তুষার ধস নামে বর্ডার রোডস অর্গানাইজেশনের ক্যাম্পের উপরে আছড়ে পড়ে চাই চাই বরফ। ওই বরফের নিচে আটকে পড়েন 50 জনেরও বেশি শ্রমিক। গতকাল থেকেই উদ্ধার কাজ শুরু হয়েছিল। এনডিআরএফ, এসডিআরএফ, সেনাবাহিনী, আইটিবিপি সকলে মিলে শ্রমিকদের উদ্ধারের চেষ্টা করেন। এদিন সকালে 17 জনকে উদ্ধার করা হয়। এদের মধ্যে 3 জনের অবস্থা সংকটজনক ছিল। আবহাওয়া একটু ভালো হতেই হেলিকপ্টারে তাদের যোশী মঠে সেনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেনা সূত্রে জানানো হয়েছে, বরফের নিচ থেকে যে আহত শ্রমিকদের উদ্ধার করে আনা হয়েছে তাদের মধ্যে 4 জনের মৃত্যু হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।